আসসালামু আলাইকুম গাইস, বড় ভাই আইছে রিয়াদ থেকে, তো এই জন্য দেখা করতে চলে আসলাম। আসলে বিদেশ থাকি বলে কি আমাদের অনুভূতি হইতে পারে না? আমাদের আসলে দূর দূরান্ত থেকে যখন ভাই ব্রাদাররা আসে তখন এটা ফিলিংস। কি অবস্থা ভাই? হ্যাঁ ভালো। কি অবস্থা, ভালো আছেন?
আবার ভিডিও করা তো
<laughs> ভিডিও টিডিও করার লাগে ভাই, বুঝেন না, ইউটিউবার ইউটিউবার। তো ভাইয়ের সাথে দেখা হয়ে অনেক ভালো লাগলো। ভাইয়া আসছে রিয়াদ থেকে, রিয়াদ থেকে আইছেন না? পুরা পুরা সৌদি আরব ঘুরে, ঠিক আছে। এই যে এই গাড়িটা চালা ভাই, মনে করেন যে ফিল একদম ফুল ফিল নে, ঠিক আছে, ফিল নিয়ে গাড়িটা চালায়। তো দেখা হয়ে অনেক ভালো লাগলো। আসলে বিদেশে থাকি আমরা, যখন কাছের মানুষগুলোর সাথে দেখা হয়, এটার অনুভূতি অন্যরকম, অনুভূতি অন্যরকম একটা ফিল আসে, ঠিক আছে। তো আমরা বিদেশ থাকি দেখে অনুভূতি থাকতে পারে না, আমরা অবশ্যই আছে, হ্যাঁ ভাই, অবশ্যই। তো ভাই কিছু কন।
ভাই কিছু বলেন আপনি। আসলে কি বলবো ভাই, এত রাত করে তোমরা আমার জন্য রাস্তায় দাঁড়ায় রয়েছো, এত রাত করে রাস্তায় আমার জন্য দাঁড়ায় রয়েছো, বাস এতটুকু আমি আজকে অনেক খুশি যে যাই আমার জন্য ছোট ভাই ব্রাদার রাস্তায় দাঁড়ায় থাকে। ভালো লাগলো ভাই তোমাদের ভালোবাসা দেখে, ভালোবাসা অবিরাম, ভালো থাকো। হ্যাঁ।
তো গাইস গাড়িটা একটু চালাই দিই কেমন লাগে। তো বড় গাড়ি বুঝেন তো, ফিলিংস অন্যরকম। গাড়িটাও সেই এনাই এনাই হো স্প্রিং গাইস, এটার মজাই অন্যরকম। লাইট কই ভাই? দেখেন গাড়ির ভিতরের দৃশ্যটা আপনারা দেখায় একটু, জঙ্গল টঙ্গল হয়ে রয়েছে, তো তারপরও দেখেন একটু। এই যে গাড়ির জন্য সামান টামান মনে রাখছে ভাই, এগুলা সেট করব।